সিরত আগার খুব না বাসাদ সুরতে খুব খুব নেস, সিরত আগার খুব না বাসাদ সুরতে খুব খুব নেস, গুল আগার খুশবো না দারা কাবেলে গুলজারে নেস। যেই ফুলের মধ্যে সৌরভ নাই, সুগন্ধি নাই, সেই ফুল ফুল বাগানে থাকার যোগ্য না। মানুষের চরিত্র যদি ভালো না হয়, চেহারা সুন্দর দিয়ে কিয়ামতের ময়দানে পার হতে পারবে না। কালা হাবশি বিলাল হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রথমে প্রবেশ করবে কালা বিলাল, কারণ প্রথম জান্নাতে প্রবেশ করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ নবীর ডান পাশে থাকবে আবু বকর সিদ্দিক, একটু জোরে কান মারহাবা। বাম পাশে থাকবে ওমর। আল্লাহ নবী সবুজ রঙের একটা উটের মধ্যে বসা থাকবে। আল্লাহর পয়গম্বর বলবে, বেলাল রে, ও বেলাল তুই কোথায়? আমার উটের লাগাম ধরে তুই আগে আগে জান্নাতে প্রবেশ কর। বন্ধুগণ, বেলালের চেহারা কালো, বেলাল নাইজেরিয়ার মানুষ, কিন্তু বেলাল ছিল ব্ল্যাক ডায়মন্ড, কালো মুক্তা, ব্ল্যাক ডায়মন্ড, কালো ক্ষীর। ব্ল্যাক ডায়মন্ডের দাম কিন্তু অনেক বেশি। বেলালের চামড়া যদিও কালো, কিন্তু অন্তরটা ছিল ভালো। বেলালকে গরম বালুর মধ্যে শোয়াই দিয়া, বুকের উপরে দামি পাথর, বুকের উপরে ভারী পাথর তুলে দিয়া, উমাইয়া পাটা তুলে দিয়ে বলো, বেলাল রে কলমা সার, মুহাম্মাদের নাম উচ্চারণ করতে পারবি না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবি না। কুল হুয়াল্লাহু আহাদ, তোর মুখে শুধু আহাদ আহাদ শব্দ, এক আল্লাহ এক আল্লাহর কথা। আহাদ শব্দ বন্ধ না করলে তোর এইভাবে মেরে ফেলাবো। বিলাল বলে, মালিক, এই চামড়া তুই একদিন কবরের মধ্যে যা পচিয়াই যাবে। ও মালিক, গরম বালুর মধ্যে শোয়ায় রেখে আমার গায়ের চামড়া আপনি পুরাই দিতে পারেন। মালিক, ভালো করে মনে রাখবেন, আপনার গোলাম এই অবস্থায় ধুকে ধুকে মরতে রাজি আছে, কিন্তু একটা মুহূর্তের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ কলমা ছাড়বো না। অবওয়াহেতে বরপায় রিজি জরাস, মুয়াহেতে বরপায় রিজি জরাস, চে ফুলাদে হিন্দি নাহি বরসারাস, অমিদ হেরাসাস নাবাসাত কাজ, হামিনাস্ত বুনিয়াদ তৌহিদ। ওই রাস্তা দিয়ে আবু বকর হেঁটে যায়। আবু বকর সিদ্দিক ডেকে বলে, বেলাল, কালকার দিনটা একটু আহাদ আহাদ কম বলিও, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আস্তে আস্তে করিও, একটু কম করে বলিও। পরের দিনে দেখে আবু বকর সিদ্দিকের রাস্তা দিয়ে হেঁটে যায়। বেলাল আজকে আরো জোরে জোরে বলতেছে কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। মুসলমান বন্ধুরা রে আমার, সারাদিন বালুর মধ্যে শোয়া রাখে না। বিকাল 5টার পরে যখন সূর্যটা একটু ঠান্ডা হয়ে যায়, মালিক আসিয়া বেলালকে সাথে নিয়ে যায়। মালিক এবার দুষ্ট প্রকৃতির কিছু ছেলেদেরকে ডাক দেয় না, কয় যে আমার গোলাম বেলাল। এবার বিলালের জিহ্বার মধ্যে কাঁটা ফুটায় বাবলার কাঁটা তুলে আনছে মালিকে। জিহ্বাটা টান দিয়ে বের করে নিয়ে বলে, বেলাল রে, সেই জিহ্বা দিয়ে তুই লা ইলাহা ইল্লাল্লাহ বলবি, তোর জিহ্বার মধ্যে আমি কাঁটা ফুটায় দিব। বিলাল বলে, মালিক, এই জিহ্বা একদিন গলে ফসে নষ্ট হয়ে যাবে, আমার ঈমান তো পচবে না, আমার অন্তরের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ বন্ধুরা আমার, টাটা কাঁটা নিয়ে এসে বেলালের চামড়ার মধ্যে ফোড়ায় আর বলে, কলমা স্যার। কথাটা বলা যদিও সহজ, কিন্তু কাজটা কিন্তু এত সহজ না রে ভাইরা আমার। আমরা পরীক্ষার হলের মধ্যে আছি, কিন্তু কেউ পরীক্ষা দিতে গেলাম না। আমরা কলমা পড়ছি, কেউ বাধা দেয় না। আমরা মসজিদে গেলে কেউ বাধা দেয় না। আমরা কোরআন শরীফ পড়লে কেউ বাধা দেয় না। আর বিলাল যখনই কয় লা ইলাহা ইল্লাল্লাহ, বিলালের চামড়ার মধ্যে কাঁটা ফুটাইয়া দেয়। বিলাল বলে, চামড়া ছিদ্র করতে পারবে, অন্তর ছিদ্র করতে পারবে না। মুসলমান বন্ধুরা আমার, তাই তো কবি বলেন, মুয়াহেদ বর পাই রিজি জরাস, ও চে ফুলাদ হিন্দি নাহি বর সারাস, অমিদ হেরাসাস নবাসাদ কাজ, হামিনাস্ত বুনিয়াদ তৌহিদ বাস। একজন পাকা মুমিনের মাথার উপর তলোয়ার ধরে বলেন, ও মুসলমান, কলমা যদি না ছাড়ো তোমার কাল্লা কেটে দিব আমি। মুসলমান তখন বলে, কাল্লা কাটতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, কলমা ছাড়বো না। পায়ের নিচে টাকার বস্তা দিয়ে বলে, এই যে 2 বস্তা টাকা দিলাম, খুব খেয়াল, 2 বস্তা টাকা দিলাম, কমসে কম 2 কোটি টাকা আছে, এই টাকা তোমারে দিব, তুমি খালি বলবা আল্লাহর বেটা ঈসা, খোদার কালাম মিসা, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবা না। তুমি খালি বলো ঈসা নবী হলো আল্লাহর পুত্র, মরিয়ম আল্লাহর বইকত তোমাকে বলতে হবে। পাক্কা মুসলমান বলবে 2 কোটি কেন, তামাম দুনিয়ার সমস্ত সম্পদ যদি আমার নামে লিখে দাও, আমি টাকার মাথা লাথি মারবো, ঈমান হারা হব না।